হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আপনারা জানেন আমি অনেক দিন যাবৎ ইউটিউবে নাই, প্রায় সাত দিন থেকে ইউটিউবে আমি ভিডিও আপলোড দিতে আসি না। তার কারণ কিসের জন্য আমি ভিডিও আপলোড দিতে আসি না, তো গাইস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর হ্যাঁ গাইস, যারা আমার এই চ্যানেলের নতুন ভিডিও, ভাই এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো গাইস আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব গেমিং। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভাই, একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো যাই হোক, মেন পয়েন্টে আসি গাইস, আমি সাত দিন ধরে কেন আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। তো গাইস আমি সাত দিন অনেক ব্যস্ত ছিলাম, তার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। সো গাইস এখন থেকে সন্ধ্যা ছটার সময় অবশ্যই প্রত্যেকটা দিন একটা করে ভিডিও আপলোড দিব। জানি না গাইস আমার ভয়েস দিয়ে কেমন হইতাছে, কারণ আমি আমাদের এই এলাকায় বৃষ্টি হইতাছে, অনেক বাতাস হইতাছে, তো তার কারণে অনেক নয়েজ আসতেছে গাইস। তো আমি অত বড় লং ভিডিও বানাবো না গাইস, আমি এমনি স্যাম্পল দুই মিনিটের একটা ভিডিও মানে ভয়েস দেখলাম কেমন হইতাছে। যদি ভালো হয় গাইস আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমি অবশ্যই নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব গাইস। এখন থেকে আমি রেগুলার ভিডিও দিব, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ভাই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি সবার কমেন্টের রিপ্লাই দিব। সো আমি আর বেশি কথা বলতে চাইতেছি না গাইস। তো আমার এই ভিডিওটা যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখছো, তোমাদের জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তো এইভাবে আমাকে ভালোবাসা দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাই বাই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।